সো এ হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছো বন্ধুরা? আমি MD Suruj Khan, welcome to my YouTube channel guys. তো আজকে আমরা রিয়াক্ট করব বাংলাদেশের বিপিএলে একটা থিম সং জ্ঞান। তো বেশি কথা না বাড়িয়ে চলো
বাংসা জলে সাই ভাষায় সাগরের পানে।
তো চলো। বাজনাটি করলাম অনেক সুন্দর লাগছে।
গর্জে উঠো সিলেট টাইটান, স্বপ্ন ছুঁয়ে আকাশে, সবুজ হৃদয় জ্বলে ওঠে জয়ের মিছিল পাশে, জয়ের মিছিল পাশে, জয়ের মিছিল পাশে। ওয়ে গর্জে উঠো সিলেট টাইটান, স্বপ্ন ছুঁয়ে আকাশে, সবুজ
বিপিএল এর কলাম সেরা গান, এটা মানতেই হবে অবশ্যই।
হৃদয় চলে ওঠে জয়ের মিছিল পাশে, হাতে বাক হৃদয় আগুন, লড়াই আমাদের বন্ধুর। গর্জে উঠো সিলেট টাইটান্স, বাংলাদেশ গর্ব তোমারে দেখে। চা বাগানের শহরে উঠুক ঝড়ের গান, টাইটানদের পদচারণায় কাপুক চারিধান। স্টেডিয়ামের নীল আকাশে উড়ুক জয়ের রং, সিলেটের এই তরঙ্গ এই বাজুক বিজয় ঢং। গর্জে উঠো সিলেট টাইটান, স্বপ্ন ছুঁয়ে আকাশে, সবুজ হৃদয় জ্বলে ওঠে জয়ের মিছিল
সেরা গান, সেরা গান। গানটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে কলম বলবেন।
পাশে। স্পিরিট আছে লড়াইয়ের, সাহস আছে চোখে, জার্সির রঙে মিশে আছে সিলেট মাটির শপথ বুকে। বলে নতুন গল্প প্রতিটি রান অমূল্য।
সেরা গান, সেরা গান, সেরা গান, অবশ্যই অবশ্যই।
টাইটানদের শক্তি বুকে নিয়ে আমরা হব অদম্য। এক দল এক প্রাণ, স্বপ্ন যেখানে এক সুরে গান, হারের ভয় নেই কোনোদিন, জয়ের পথে আমরা অটল সারাক্ষণ। গর্জে উঠো সিলেট টাইটান্স, তুন ছুঁয়ে আকাশ, সবুজ হৃদয় তোমার জন্য, তুমি জয়ের আবাস। যুদ্ধ তোমার নামের সাথে, বিজয় তোমার হাসিতে। গর্জে উঠো সিলেট টাইটান্স, বাংলা জুড়ে।
অবশ্যই এবার সিলেটটি জিতবে, তো সিলেট তো জিতবেই, আর কি বলবো। আমরা বিপিএল বিপিএলে আমাদের খুলনা চান্স পায় নাই, তো আমরা অবশ্যই বরিশালকেই সাপোর্ট করব।
তোমার
গানটি কেমন লাগলো? বিপিএল এর সেরা ধামাকা একটি গান শোনালাম আপনাদেরকে। তো গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এরকম বিপিএল এর ধামাকা সং শুনতে চাইলে অবশ্যই আমার আইডিটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।